আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আলোচনা করব কিছু একটা রোগ সম্পর্কে, যে রোগটা যারা মোটামুটি খামারি পর্যায়ে আছেন তারা অবশ্যই জানেন। যেমন অনেক সময় দেখা যায় কবুতর ডিম পাড়ার পরে কবুতর দাঁড়াইতে পারে না। যেমন গতকালকে এক ভাই আমাকে প্রশ্ন করছিল যে ভাই আমার এই কবুতরটা ডিম পাড়ছে, ডিম পাড়ার পরে তো ফুল বৈশা গেছে, কবুতরটা ঠিকমতো খাবার দাবার খাইতে পারতেছে না, দাঁড়াইতে সমস্যা হয়, মোটামুটি প্যারালাইসিসের মতন আর কি কবুতরগুলো হয়ে যায় অনেক সময়। আসলে আমার অভিজ্ঞতায় যতটুকু আমি জানি যে এই সমস্যাগুলো হইলো আপনার ক্যালসিয়ামের কারণে এবং কি ভিটামিনের ঘাটতির কারণে আর বেশি বেশি ডিম নেওয়ার কারণে। কবুতরকে যদি মোটামুটি একটু রেস্টে না দেওয়া হয় এই সমস্যাগুলো হয়। তো যদি এরকমটা হয় যে কবুতর বৈশা যায় আর উঠতে পারে না, আপনারা এই কবুতরকে মানুষের ফার্মেসি থেকে ক্যালটেট একটা ওষুধ আছে, এই ট্যাবলেটগুলা অর্ধেকটা করে খাওয়াই দিতে পারেন পানি খাওয়ার একটু আগে। আর হইলো আপনার আরেকটা আছে থাইমিক্স বা থাইবিন, এই জাতীয় ভেটেরিনারি দোকানে পাবেন, এই ওষুধ দুইটা খাওয়াইতে পারেন। আর চেষ্টা করবেন মাঝে মধ্যে কবুতরকে আপনারা এই অবশ্যই কৃমির কোর্স করানোর জন্য। কৃমির কোর্স করানো থাকলে কবুতর আসলে সহজে এরকম সমস্যা হয় না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন।